52 বছর।
52 বছর।
হ্যাঁ, এখানে সব লোক নাই, আমার মানে পুরাতন ব্যাপারে একটা না।
বাড়ি কোথায় কাকা আপনার?
দলুয়া।
দলুয়া।
আমাকে পেনশন দিতে হবে কিন্তু।
পেনশন। আর এটা কিরকম প্রাইস চাইছো?
32,000 গো কাকা।
32,000। বিক্রি হয়েছে। কত কত বিক্রি করছেন?
একটা বেশি 12,000-এ।
কটা ছাগল নিয়ে এসছো?
15টা।
15টা। বিক্রি কত হয়েছে?
6টা।
6টা।
একটা 9,000, একটা 13,000।
Hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি ঈদ বকরি হাটে। তো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলডাঙ্গার সবচেয়ে বড় হাট। তো এই হাটের আজকে রিভিউ দেবো আমরা পুরো। আর আমাদের সঙ্গে আছে ড্রোন ক্যামেরা, আর এই ড্রোন ক্যামেরার ফুটেজ আপনারা দেখতে পাবেন পুরো এই বেলডাঙ্গার হাটের। তো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আপনারা সঙ্গে থাকুন। চলুন।
তো এইমাত্র ড্রোন টেক অফ হবে নাকি?
হ্যাঁ, এবার হবে ড্রোনটা আমরা ফ্লাই করছি।
চলো।
এই যে, তো ফাইনালি যেটা আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন আমার কিন্তু ফ্লাইট হয়ে গেছে। এবার কিন্তু আমরা পুরো হাটের আমরা রিভিউটা নিব। তো চলুন দেখতে থাকুন আপনারা।
যাও।
ড্রোনটা ফ্লাই করার পরে দেখুন আস্তে আস্তে আমি যখন উপরের দিকে নিয়ে গেলাম তখন উপর থেকে দেখতে পেলাম এই ছাগলের হাটের সৌন্দর্যময় দৃশ্য। আরও সৌন্দর্যময় দৃশ্য রয়েছে, আপনার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
52 বছর।
52 বছর।
হ্যাঁ, এখানে সব লোক নাই, আমার মানে পুরাতন ব্যাপারে একটা না।
বাড়ি কোথায় কাকা আপনার?
দলুয়া।
দলুয়া।
আমাকে পেনশন দিতে হবে কিন্তু।
পেনশন।
হ্যাঁ, না দিলে হবে না।
আচ্ছা, আর কটা ছাগল নিয়েছেন?
এই 4টে 6টা ছিল, দুটো দেখছি ভাই, সাদা ছাগল।
ওকে,
52 বছর ব্যবসা আমার, এটা সত্য কথা।
কটা নিয়েছিলেন আজকে?
হ্যাঁ, 6টা।
আজকে কটা নিয়েছিলেন? ছটা।
টাকা নেবেন নাকি আবার?
টাকা নেবো না, টাকা নেবো না।
টাকা নেবো লাস্টে আপনার ভিডিও করে দিলে টাকা নেবো।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা তো লাগবে,
টাকা কাকে লাগবে?
ফ্রিতে কোনো কাজ হয়?
পেনশন
কাকা কটা নিয়ে এসেছেন? কটা ছাগল? ছটা। দুটো বিক্রি হয়ে গেছে আর চারটে আছে। এগুলো প্রাইস কিরকম দাম চাইছেন?
কত কত দামগুলো একবার বলে দেন।
তাও
ও দাম ঠিক মতো 15-16 এরকম বলছি, 15-16।
কত? 15-16।
বা কি হচ্ছে তাই বলুন।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হিকমপুর।
দাদা বাড়ি হিকমপুর।
হিকমপুর। হ্যাঁ, ছাগল নিয়েছিলাম 8টা, এই 6টা, 8টা।
কটা ছাগল নিয়ে এসেছিলেন? আটটা। কটা বিক্রি হয়েছে?
এই তো 3টে হয়েছে,
ওই তিনটে আছে,
তিনটে হয়েছে,
এই তো 5টা আছে,
ছটা আছে।
ছটা আছে, দুটো বিক্রি হয়েছে।
6টা আছে, দুটো বিক্রি হয়েছে।
কত কত বিক্রি করছেন?
একটা বেশি 12,000-এ, আর একটা 7,300 কম।
আর একটা 7,300। আর এগুলো কত প্রাইস চাইছেন?
চাচ্ছি হচ্ছে না, এটা দাম চাচ্ছি 6,700, আর এটা চাইছি 4,500, আর এটা 4,800, এটা 14,000, আর এই দুইটি চাচ্ছি 20,000, 20,000।
এটা 6,700, 4,500, 4,800। আর এটা হ্যাঁ 20,000, দুটো মিলে।
দাম দর কিছু বলেছে কোনো পার্টিতে?
দাম বলেছে, লস হচ্ছে বহুত।
বলেছে, দামে দর হয়েছে না, লস হয়েছে।
না, বহুত লস হচ্ছে।
আজ লসে বাজার খুব খারাপ,
কি বলছেন কাকা? দাদা খুব খারাপ।
আজ বাজার খুব খারাপ।
কীরকম?
ছাগল পিছু আপনার 1000 টাকা কমেছে, কমেছে।
1000 করে। আপনার ছাগল কীরকম দাম বলছে?
ওই 16
16। কত হলে দিতে পারবেন আপনি?
17।
17। 16 17 মানে 1000 আটকে আছে। বাড়ি কোথায় দাদা আপনার?
হ্যাঁ, বাড়ি বেচতলা, বেচতলা, থানা দৌলতলা,
বাড়ি? হ্যাঁ, ভেমসিতলা, দৌলতলা থানা। আপনি ব্যবসায়িক না এমনি নিয়ে এসেছেন বাড়ি পোষা ব্যবসায়িক?
ব্যবসা। হ্যাঁ, হ্যাঁ।
এই ছাগলের হাটটি অবস্থিত হচ্ছে বেলডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে এবং বেলডাঙ্গা থানার পাশে 34 নম্বর জাতীয় সড়কের সামনে। আর এটা হচ্ছে সেই ছাগলের হাটে ঢোকার মেন গেট। আর এখানে কিন্তু আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে উপরকার দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর থেকে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ এই বেলডাঙ্গার হাটে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে বিক্রি করতে এবং কিনতে, অনেক ব্যবসায়িক এবং অনেক পাবলিক। আমরা হাটে আমাদের লালু জামাইয়ের সঙ্গে কথা বলবো, তো চলুন দেখি আমাদের জামাই সামনে আছে। ও লালু জামাই সঙ্গে আজকে কিছু ছাগলের রিভিউ নিব। তো জামাই কটা ছাগল নিয়ে এসছো?
30টা।
30টা।
হ্যাঁ,
কটা বিক্রি হয়ে গেছে?
12টা 4।
12টা।
হ্যাঁ, সব বেচে দিয়েছি,
আর সব বিক্রি হয়ে গেছে? আর সে আমাদের বাড়ির যে ছাগলটা সেটা বিক্রি হয়ে গেছে 4টে একসাথে।
তাও বেচে দিয়েছি 4টে একসাথে, 1 লাখ করে।
আর এটা কীরকম প্রাইস চাইছো?
32,000 গো কাকা।
32,000।
হ্যাঁ,
আর এটা লালটা 18,000।
18,000।
পাটি কোনো দাম বলেছে?
হ্যাঁ হ্যাঁ, 26 বলি যা 16 বলেছে।
দাম বলেছে? এটা দাম, এটা 26, এটা 16। কটা ছাগল নিয়ে এসছো?
15টা, 6টা, এই তো এগুলো
15টা। বিক্রির কথা হয়েছে 6টা। ছাগল এগুলো কি প্রাইস চাইছো?
6,000, 6,500।
6,000, 6,500। দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর চলছে সব।
চলছে। কীরকম প্রাইসে দিতে পারবা?
আসুক কাস্টমার, নিয়ে হবে, কাস্টমার যেটা বলবে সেটাই।
ছটার মধ্যে কটা আছে? 4টে।
হ্যাঁ, এটা একটা আছে।
বাড়ি কোথায়?
বাড়ি বেলডাঙ্গা, নবাব বাড়ি।
বেলডাঙ্গা নবাব বাড়ি।
বান্ডেলে চারজনা খোসা আমাদের করছে। ও বড় বেচবো ছাগল, ছাগল 45 বেচবো ছাগল, তোমাকে বল দিলাম।
তো হাটে চারটে দুম্বা এসেছে, এখানে দুটো দুম্বা আছে আর একটা আছে ওখানে আছে একটা, আর একটা এখানে আছে। তো টোটাল চারটে দুম্বা এসেছে এখানটায়। হয়ে গেল ছোট Nazrul rider official drone ক্যামেরার ভিডিও হয়ে গেল ছোট।
দুটো গেঞ্জি বানাবো, হ্যাঁ দুটো গেঞ্জি বানাবো, দুটো পরে আসবো। একটা নজরুল আর একটা রাজবান।
ড্রোন ক্যামেরা আমি যেখানে উড়াই না কেন মানুষের ভালোবাসা এভাবেই পেতে থাকি। এখানেই দেখুন ছাগলের হাটে যখন ড্রোন ক্যামেরা উড়াচ্ছে, সকলেই কিন্তু ছাগল বিক্রি করা বাদ দিয়ে কিন্তু চলে এসেছে আমার কাছে ড্রোন ক্যামেরার সামনে। আর এটাই হচ্ছে সে আমাদের বেলডাঙ্গার বিখ্যাত হাট ছাগলের। আর এখানে কিন্তু ড্রোন ক্যামেরার আমি সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে। উপর থেকে এই ভিউটা দেখে সত্যি অসাধারণ একটি দৃশ্য লাগছে আমার চোখের সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ এবং তার সঙ্গে সঙ্গে অনেকগুলো কিন্তু গাড়ি। এই গাড়িতে লোড করে নিয়ে আসা হয় এই বেলডাঙ্গার হাটে ছাগলগুলোকে, এবং বিক্রি করার পরে যারা কিনে নিয়ে যায় তারাও কিন্তু এই বিভিন্ন ধরনের গাড়িগুলো ভর্তি করে লোড করে নিয়ে কিন্তু বিভিন্ন জেলায় চলে যাচ্ছে ছাগলগুলো। তো এই যে বেলডাঙ্গার হাট, বিখ্যাত হাট, কিন্তু আমরা শুনি অনেক বছর থেকে দেখে আসছি এই বেলডাঙ্গার বিখ্যাত নাম করা ছাগলের হাট। শুধু ছাগলের হাট নয়, এই বেলডাঙ্গায় আরও অনেক কিছু পাওয়া যায়। যেমন এই ছাগলের হাটটি এটা দেখতে পাচ্ছেন, তার পাশে আছে চামড়ার হাট, তার পাশে আছে সবজির হাট, তার পাশে আছে কাপড়ের হাট, আরও বিভিন্ন ধরনের, তার পাশে আছে আরও গরুর হাট, এই বিভিন্ন ধরনের, তার পাশে আছে 34 নম্বর জাতীয় সড়ক।
প্রচুর লাইক দেখেছি তোমার।
ঠিক আছে, ওকে ওকে, অসুবিধা নেই। কটা ছাগল নিয়ে এসছো?
দুটো।
দুটো।
চারটি ছিল।
ও, দুটো বিক্রি হয়ে গেছে। দুটো কী দামে বিক্রি করলা?
একটা 9,000, একটা 13,000-এ।
13,000। আর এগুলো কীরকম প্রাইস চাইছো এখন?
এটা
এটা 22 আর এটা 32। কত বছর বয়স হইলো? এটা 1 বছর, এটা 1.5 বছর। দুম্বার মালিক, দুম্বার মালিক আপনি? আপনার দুম্বার বয়স কত হয়েছে আপনার?
2.5 বছর।
2.5 বছর। কীরকম প্রাইস চাইছেন আপনি?
1,60,000।
1,60,000।
এই বেলডাঙ্গার হাটটি আপনি না দেখলে বুঝতে পারবেন না কত বড়, এবং আমি নিচ থেকে দেখালে আপনারা বুঝতে পারতেন না, তার জন্য আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাচ্ছি। আর এখানেই দেখুন কত পাবলিক জড়ো হয়ে গেছে। আর এই হাটটির সৌন্দর্য সত্যি অসাধারণ। আর এত বড় হাট আর কোথাও আছে নাকি কমেন্টে জানাবেন। আর এটা যে হাটের সৌন্দর্য, এবং এই 34 নম্বর জাতীয় সড়কের পাশেই কিন্তু এই বেলডাঙ্গার হাটটি। আর এই হাটে সমস্ত কিছু মার্কেটিং আছে, তার পাশে পাশে আরেকটি নতুন মার্কেটিং তৈরি করেছে। আর এই হাটের পাশে আছে আমাদের বেলডাঙ্গার থানা, তার পাশে আছে পুরাতন হসপিটাল, অনেক কিছু, তার পাশে আছে বাস স্ট্যান্ড। যারা দূর দূরান্ত থেকে দেখছেন এই হাটের ব্যবসা করব এবং সমস্ত কিছু কাপড়ের মার্কেট, সবজির মার্কেট সব কিছু আছে, তা সব কিছু যদি কারো বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন আমার এই লোকেশন দেখে এবং এই যে বেলডাঙ্গার হাটে আপনার ব্যবসা করতে পারেন। এবার চলুন কিছু মানুষের উপকার করি। আর এখানেই দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু রয়েছে। আর বেলডাঙ্গার এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু এই মানুষের চাপাচাপিতে গরম আর বৃষ্টির কারণে আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাটটি কিন্তু কাদা কাদা হয়ে গেছে। তারই মাঝে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে ভিডিও করতে। এই মানুষের উপর দিয়ে যখন ড্রোন ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, আর এত ঠান্ডা হওয়া, আর সকলেই বলছে সত্যি খুব ভালো লাগলো এই ঠান্ডা হওয়াটা দিয়ে। এভাবেই কিন্তু সকল মানুষের উপর দিয়ে ড্রোন ক্যামেরাটা নিয়ে যে ঠান্ডা হওয়া হয়ে দিলাম। তো এটা কিন্তু বেলডাঙ্গার মেন হাট, তো এই হাট দিয়ে আমরা ঢুকছি।
82 কেজি করে। আচ্ছা, গোটা। হ্যাঁ, কত বছর বয়স ছাগলগুলোর? এক বছরে। কি প্রজাতির ছাগল এগুলো? বিদেশি ছাগল নাকি? দেশি দেশি। 6 মাস বয়স। ও ভাই ভাই, 6 মাসের ছাগল দেখো। কি বলছিল হাটে এখানে?
35,000, 35 কেজি।
35 কেজি হবে। আর এই ভাই দেখতে পাচ্ছ।
20, 17। কোনটা 20? এটা 20। আর এটা 17, 14। আচ্ছা, ওকে। কত কেজি মাংস হবে মোটামুটি?
এটা মোটামুটি তোমার 45-47 কেজি।
47 কেজি। ওকে।
কীরকম প্রাইস হলে ছাড়তে পারবা?
ওই মোটামুটি 30।
30। এখনো কোনো পার্টি এসছে?
পাটে হ্যাঁ এসছে।
কত দাম বলছে? হাই 27.5, তার বেশি আর বলছে না।
27.5 দাম বলছে। না।
বাড়ি কোথায় ভাই?
বাড়ি ভাবতা শঙ্করপাড়া।
এর নাম কি তোমার?
সামিরুল।
তা বাড়িতে পোষা ছাগল না এমনি কিনা ছাগল?
কিনা ছাগল?
ব্যবসায়িক।
ব্যবসায়িক।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়ির পোষা ছাগল। তো এখানে কিন্তু হাটে কুরবানিতে বিক্রি করে দেওয়া হয়েছে।
ধরো মাথাটা ধরো, ধরো মাথাটা ধরো।
আমাদের বাড়ির
না বাড়া, আমার পুরনো লোক, পুরনো লোক আছে আমার সঙ্গে রাখা।
আর এগুলো কত মাসের?
এগুলা 3-4 মাস।
হ্যাঁ, 3-4 মাস।
3-4 মাস।
2000 2500 এরকম দাম।
তো ঈদের যে মার্কেটিংয়ে যে আমরা এসেছিলাম ছাগলের মার্কেটিংয়ে কমপ্লিট। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আর পাশে থাকুন, আরও নিত্য নতুন ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন।